জয় মা। আজকে অম্বুবাচী নিয়ে আলোচনা করব। অনেকের মনেই সংশয় থাকে বা অনেকেই প্রশ্ন করেছেন, অম্বুবাচীতে বাড়িতে পূজা পাঠ বন্ধ করে দিতে হবে, দেবমূর্তি ঢেকে রাখতে হবে, মন্দির বন্ধ রাখতে হবে, এগুলি কতটা যুক্তিযুক্ত এবং কতটা কার্যকরী, এই বিষয়তে অনেকে প্রশ্ন করছেন, জানতে চাইছেন। তাই আজকে অম্বুবাচী নিয়ে আলোচনা করব। অম্বুবাচী কি, এতে কি ধরনের সাবধানতা, সতর্কতা, বিশেষ বিষয় অবলম্বন করা উচিত, বা আদৌ কি অম্বুবাচীর ক্ষেত্রে এরূপ কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা, সেগুলো নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি এবং চ্যানেলটি যদি গ্রহণযোগ্য বলে মনে হয়, আপনাদের মনে হয় যে এটি উপযোগী, কার্যকরী, তাহলে অবশ্যই চ্যানেলটি আপনারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন। এতে আপনাদের কাছে ভিডিও, নতুন ভিডিও পোস্ট হলেই <clears throat> notification পৌঁছাবে এবং আপনারা আরও বেশি করে চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারবেন। এবার মূল আলোচনায় প্রবেশ করছি। অম্বুবাচী। <clears throat> অম্বুবাচী বিষয়টি আসলে কি? অম্বুবাচীতে ঠাকুর দেবতা ঢেকে রাখা, অম্বুবাচীতে কি ক্রিয়াকর্ম করা উচিত না উচিত, এগুলো জানার আগে আমাদের অম্বুবাচী বিষয়টি কি এইটি আগে বুঝতে হবে। অম্বুবাচী, অম্বুবাচী শব্দটি বা অম্বুবাচী যে যেভাবে করেই বলুক, কেউ আম্বাবুচি বলে, অম্বাবুচি বলে, অম্বুবাচী বলে, যেভাবেই বলুক, এই শব্দটি এসেছে অম্বু শব্দ থেকে। অম্বু জল, জল থেকে অম্বু শব্দের উৎপত্তি বা অম্বুর অর্থ হলো জল, জলকে নির্দেশ করা হয়। সেখান থেকে অম্বু, অম্বু থেকে অম্বুবাচী। মূলত আষাঢ় মাসে সূর্য, সূর্য বা রবি যখন আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে, তখন সেই আর্দ্রা নক্ষত্রযুক্ত রবির অবস্থানকালে অম্বুবাচী হয়ে থাকে সাধারণত বা সচরাচর। এই যে অম্বুবাচী আর্দ্রা নক্ষত্র, আর্দ্রা কথাটা আর্দ্রতার থেকে এসেছে। আর্দ্রতা মানে ভেজা বা সিক্ত। এই সিক্ত বা ভেজার সঙ্গে নিশ্চয়ই আপনারা এতক্ষণে অম্বুবাচীর সময় পরিবেশ পরিস্থিতির একটা মিল পাচ্ছেন। অর্থাৎ যখন রবি আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে, এই সময়তে অম্বুবাচী শুরু হয়। আর্দ্রা নক্ষত্রে বললাম আর্দ্রতা থেকে মানে ভেজা, অর্থাৎ এই সময় বৃষ্টিপাতের প্রাদুর্ভাব দেখা যায়। দেখবেন অম্বুবাচীর কয়েকদিন, যেই কদিন অম্বুবাচী থাকে, প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত, অম্বুবাচী শুরু থেকে অম্বুবাচী ছাড়ার আগ পর্যন্ত এই কয়েকদিন প্রবল বৃষ্টিপাত তৈরি হয়, বৃষ্টিপাত হয়, প্রচুর বৃষ্টি হয়, আকাশ আবহাওয়া অত্যন্ত সিক্ত থাকে। এটা অম্বুবাচী, অর্থাৎ আর্দ্রা নক্ষত্রে রবি প্রবেশ করলো এবং রবির সূর্যের তাপ বর্ষণ বা তাপপ্রবাহের যে ক্ষমতা সেইটা হ্রাস পায় বা সেইটি লাঘব হলো, যার ফলে সূর্য বা রবি তার তাপ বর্ষণ, মানে এতক্ষণ পর্যন্ত রবি তার প্রবল তাপ প্রবাহ দিয়ে চলেছিলেন, এরপরে রবি কি করলেন, আর্দ্রা নক্ষত্রে প্রবেশ মাত্রই সেটা আর্দ্রতা তৈরি হলো, ভেজা বা সিক্ত একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হলো, যার ফলে রবির সেই যে তাপ বর্ষণ বা অতিরিক্ত গ্রীষ্মের যে দাবদাহের একটা পরিস্থিতি, সেইটার কিন্তু আর থাকলো না। বৃষ্টিপাত শুরু হলো, পরিবেশে একটা সিক্ত আর্দ্রতাযুক্ত ভেজা পরিস্থিতি তৈরি হলো, একটা স্যাঁতস্যাঁতে পরিস্থিতি তৈরি হলো। এটাকে অম্বুবাচী বলা হয়ে থাকে। এই অম্বুবাচী সময় বলা হয় শাস্ত্রে যে ধর ধরণী মাতা বা ধরিত্রী সে রজস্বলা হয়। স্ত্রীর প্রতি মাসের যে রজস্বলা হওয়ার পরিস্থিতি, ঠিক তদনুরূপ এই রজস্বলা পরিস্থিতি তৈরি হয়ে থাকে অম্বুবাচীর সময়তে। এবং এই অম্বুবাচীর সময়তে রজস্বলা পরিস্থিতি এই সময় বলা হয়। তাই ধরণী বা ধরিত্রী আমাদের সনাতন তথা হিন্দু শাস্ত্রে প্রকৃতিকে দেবী রূপে কল্পনা করা হয়েছে। ঠিক তাই বলা হয় যে এই সময় দেবীর অম্বুবাচী অর্থাৎ রজস্বলা হওয়ার সময়। এবং এই সময় দেখবেন যে এর আগে রথযাত্রা বা এর মধ্যে রথযাত্রা থাকে। এই যে রথযাত্রা দেবীর ষোড়শ যাত্রার মধ্যে একটা অন্যতম যাত্রা, অম্বুবাচীকেও তাই দেবীর এই যাত্রাগুলির মধ্যে অন্যতম একটি যাত্রা রূপে ধরা হয়ে থাকে। তাহলে বোঝা গেল আর্দ্রা নক্ষত্রে রবির প্রবেশ, জল বৃষ্টিপাতের সূচনা, এর থেকে অম্বু শব্দ, তার থেকে অম্বুবাচীর উৎপত্তি, এটা শাস্ত্র বলছে। এইবারে আমি মূল বিষয়তে চলে আসি যে এই অম্বুবাচী, অম্বুবাচীর সঙ্গে কামাখ্যার সম্পর্ক। কামাখ্যা তন্ত্রের ক্ষেত্রে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ও প্রসিদ্ধ প্রতিষ্ঠিত একটি তন্ত্রক্ষেত্র, একটি পীঠস্থান। এক্ষেত্রে কামাখ্যার ক্ষেত্রে তার যে অম্বুবাচীর সময়, অম্বুবাচীর সময় বিশেষ বিশেষ ক্রিয়াকর্ম, তার যে পালন করবার ধরন বা রীতিনীতি, তা দেখে আমাদের এক্ষেত্রে বঙ্গদেশে রীতিনীতি পালনের ক্ষেত্রে কিন্তু সদৃশ্যতা থাকে না। ঠিক যেরকম শ্রীক্ষেত্র, আমি বলেছি শ্রীক্ষেত্র অর্থাৎ পুরী, সেক্ষেত্রে তুলসী পাতা সহযোগে দেবতার পূজা হয়, কিন্তু সেখানে নিচে কালী যন্ত্রম রয়েছে, ছিন্নমস্তা ভুবনেশ্বরী যন্ত্রম প্রতিষ্ঠিত রয়েছে। একাধারে বৈষ্ণব, অন্যধারে শাক্ত বা শক্তি পরম্পরা, তন্ত্রোক্ত পরম্পরা, এই দুয়ের সংমিশ্রণ ওখানে রয়েছে। তাই শ্রীক্ষেত্রে যে নিয়ম, যে পদ্ধতি অনুসরণ করা হয়, সেই পদ্ধতিগুলি আমাদের গৃহী বা গৃহস্থ বা বঙ্গদেশের জন্য নয়, ওটি ওই ক্ষেত্রেই সীমিত থাকবে। অম্বুবাচীর ক্ষেত্রে যে পদ্ধতি, যে রীতিনীতি অনুসরণ করা হয় তা কামাখ্যা ক্ষেত্রেই সীমিত বা সীমাবদ্ধ। তা আমাদের ক্ষেত্রে অর্থাৎ বঙ্গদেশে বা অন্যান্য যে কোনো জায়গায় তা দেখে অনুসরণ বা অনুকরণ করা কিন্তু উপযুক্ত নয় বা বিধিবৎ নয়। তাই প্রথমেই মন্দিরের দরজা বন্ধ রাখা, দেব বিগ্রহ পূজা পাঠ, দেবতার সেবা দেওয়া বন্ধ রাখা, এই যে ভ্রান্ত ধারণাগুলি রয়েছে, এই ভ্রান্ত ধারণাগুলির থেকে বেরিয়ে আসতে হবে। সুতরাং অম্বুবাচী মানেই যে গৃহে অবস্থিত আমাদের বাড়িতে যে ঠাকুর দেবতারা রয়েছে, সেক্ষেত্রে আমাদের ঠাকুর দেবতাকে ঘুম পাড়িয়ে দিতে হবে, তাদের পর্দায় ঢেকে দিতে হবে, তাদের আড়াল করে দিতে হবে, তাদের পূজা দেওয়া যাবে না, তাদের সেবা দেওয়া যাবে না, মন্দিরের দ্বার বন্ধ রাখতে হবে, দর্শনার্থীর প্রবেশ বন্ধ রাখতে হবে। এরকম কোনো নিয়ম বা কোনো বিষয় কিন্তু শাস্ত্রে উল্লেখ নেই। তাই জন্য অম্বুবাচীর ক্ষেত্রে এই নিয়মগুলি কামাখ্যা বা কামাখ্যা ক্ষেত্র ব্যতীত অন্য কোথাও কিন্তু এই নিয়মগুলির মান্যতা নেই। তাই এগুলি অনুসরণ বা অনুকরণ করাও যথাযথ বা বিধিবৎ নয়। কিন্তু কি করতে হবে তাহলে এই অম্বুবাচীর সময়তে? দেখুন, অম্বুবাচী আমি বলেছি রজস্বলা পরিস্থিতি। এই রজস্বলা পরিস্থিতির সময়তে আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে প্রকৃতি বা প্রাকৃতিকভাবে আমাদের এই সময় দেবদেবীর বিশেষ সেবা পূজা করতে হবে, বিশেষ আরাধনা এবং সেবা প্রদান করতে হবে। এই সময়তে বিশেষ সেবার ক্ষেত্রে বিশেষভাবে তাদেরকে নৈবেদ্য, তাদের ভোগ, তাদের প্রসাদ নিবেদন এসবের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যাতে কোনো রকম গরম দ্রব্য, গরম খাবার দাবার বা টাটকা খাওয়ার কোনো পাক জাতীয় দ্রব্য, আগুনে যেটা পাক দেওয়া হয় বা আগুনে দিয়ে যেটাকে রান্না করা হয়, রন্ধনকৃত সেই সব দ্রব্য, এইগুলোকে কিন্তু ব্যবহার করা যাবে না বা দেবতাকে নিবেদন করা, উৎসর্গ করা যাবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। অর্থাৎ রান্না করা টাটকা একেবারে খাদ্যদ্রব্য এগুলো না দিয়ে অম্বুবাচীর সেগুলো বাসি মিষ্টি হতে পারে বা অন্যান্য ঠান্ডা দ্রব্য এগুলো নিবেদন বা প্রদান করা, দুধ, আম, কলা, ফল, ঘি অথবা মিষ্টি, চিড়া এই জাতীয় ঠান্ডা দ্রব্য যেগুলো দেহ বা শরীরকে শীতল হতে সাহায্য করে, শীতলতা প্রদান করে, দেহকে ঊর্জাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, এই জাতীয় দ্রব্যাদির দ্বারা এই সময় নৈবেদ্য দেওয়া, পূজা পাঠ নিবেদন করা, এই বিষয়গুলি মাথায় রাখতে হবে, এইগুলিকে মেনটেন করতে হবে, মান্যতা দিতে হবে। এর সঙ্গে বিশেষ মন্ত্র জপ, পূজা পাঠ আমাদের করতে হবে। এক্ষেত্রে অম্বুবাচী যারা পালন করেন সেক্ষেত্রে দুটি বিষয় মাথায় রাখা হয়। পূর্বে প্রচলিত ছিল শুধুমাত্র বিধবা অথবা স্ত্রী, যে সমস্ত মানুষ যারা নিজেদের পতিকে হারিয়েছেন, স্বামীহীন, তারাই কেবলমাত্র অম্বুবাচী পালন করবে। কিন্তু শাস্ত্রে এরূপ উল্লেখ, এইরূপ বাধ্যবাধকতা উল্লেখ নেই। সাধারণ মানুষ, সাধারণের ক্ষেত্রেও অম্বুবাচী সনাতন শাস্ত্রে পালনের রীতিনীতি উল্লেখ করা আছে। যেরূপ একাদশী পালনকে, সেটা কৌল হোক, সেটা শক্তিমার্গে হোক, সেটা তন্ত্রমার্গে হোক, শৈব হোক, গাণপত্য হোক, শাস্ত্রে বর্ণনা বা ব্যাখ্যা করা হয়েছে যে সর্বোৎকৃষ্ট ব্রত যেটা, সেটা হচ্ছে একাদশী ব্রত। তাই একাদশী কৌলের ক্ষেত্রেও প্রযোজ্য, একাদশী বৈষ্ণবের ক্ষেত্রেও প্রযোজ্য, একাদশী শাক্তের ক্ষেত্রেও প্রযোজ্য, গাণপত্যের ক্ষেত্রেও প্রযোজ্য, শৈবের ক্ষেত্রেও প্রযোজ্য। সর্বদা একাদশী হচ্ছে সনাতন শাস্ত্রে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য, একদম প্রথম স্তরের সব থেকে গুরুত্বপূর্ণ সর্বোৎকৃষ্ট ব্রত। তাই একাদশী করা অবশ্যই বিধিবৎ। অম্বুবাচী শাক্ত বা তন্ত্র পরম্পরার যে সমস্ত দীক্ষিত ব্যক্তিগণ, তাদের ক্ষেত্রে অম্বুবাচী পালন এবং সেটাকে মান্যতা দেওয়াও ঠিক তদনুরূপ গুরুত্বপূর্ণ। তাই অম্বুবাচী পালন করা তন্ত্রের ক্ষেত্রে খুব বড় গুরুত্ব রয়েছে। যারা তন্ত্রমার্গে রয়েছে অম্বুবাচীর সময় বিশেষ বিশেষ এই দিনগুলোতে বিশেষ রীতিনীতি পালন করা, বিশেষ ক্রিয়াকর্ম করা, বিশেষ কিছু মন্ত্র জপ পুরস্চরণের মধ্যে থাকা, এটি খুব গুরুত্বপূর্ণ। প্রত্যহ হাজার আটবার করে সংকল্প করে এই অম্বুবাচীর চার থেকে পাঁচ দিন এই সংকল্পিত হাজার আটবার করে প্রত্যহ মন্ত্র জপকে গুরুত্ব বা প্রাধান্য দেওয়া হয়েছে। তবে অম্বুবাচী পালনে থাকলে পাক জাতীয় দ্রব্য অর্থাৎ আগুনে দেওয়া টাটকা গরম খাদ্যদ্রব্য খাওয়া বা ভক্ষণ নিষিদ্ধ রয়েছে, এটিতে মান্যতা দিতে হয়। এবং অবশ্যই অগ্নি প্রজ্বলনের ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে, তাই হোম করা বা হোম কাজকর্ম, হোমক্রিয়া বা যজ্ঞানুষ্ঠান করা এবং আগুন জ্বালিয়ে সেই আগুন থেকে তাপ গ্রহণ করা, সেই তাপে রান্না করা, রন্ধনকৃত দ্রব্য ভক্ষণ বা ভগবানকে সেবা দেওয়া, এগুলো নিষিদ্ধ করা হয়েছে। সেই কারণে অগ্নি প্রজ্বলন নিষিদ্ধ রয়েছে, তাই হোম, যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠানও এই সময় বন্ধ রাখতে হয়। এছাড়া ভূমিকর্ষণ, নৌকা প্রস্তুতকরণ, নতুন ক্রিয়াকর্ম শুরু করা, বৃক্ষরোপণ, এগুলোকেও অম্বুবাচীতে নিষিদ্ধকরণ করা হয়েছে, তাই এইগুলিকে মান্যতা বা মেনে চলতে হবে। সুতরাং একটি বিষয় স্পষ্ট হলো যে অম্বুবাচী কি এবং কেন পালন করা হয় বা কি কি বিধিনিষেধ মেনে চলা উচিত। তবে অম্বুবাচীর ক্ষেত্রে মূর্তি ঢেকে রাখা, পূজা পাঠ বন্ধ রাখা, মন্দির বন্ধ রাখবার কোনো নির্দেশ শাস্ত্রে যথাবিহিতভাবে পালন করতেই হবে বাধ্যবাধক এবং সর্বত্র সমগ্র ভূখণ্ডে এটি করতে হবে এরূপ কোনো নিয়ম কিন্তু নেই। এটি কেবলমাত্র কামাখ্যা ক্ষেত্রের জন্য প্রযোজ্য। তাই জন্য বঙ্গের বিভিন্ন প্রতিষ্ঠিত বড় বড় মন্দিরও অম্বুবাচীর সময় দর্শন উন্মুক্ত থাকে। এবং অম্বুবাচীর ক্ষেত্রে একটি বিশেষ টোটকা উল্লেখ করে দিই অনুষ্ঠানের শেষে এসে, অম্বুবাচীতে সর্প ভয় নিয়ন্ত্রণের একটি বিশেষ ক্রিয়া, অর্থাৎ সারা জীবন যাতে সর্প দংশন হতে পারে, সাপে কামড়াতে পারে, সর্প দংশনে মৃত্যু হতে পারে, এইরূপ যদি কোনো যোগ বা ভয় থাকে বা যাদের এরূপ যোগ নেই তারাও অম্বুবাচীর কয়েকদিন যদি কাঁচা দুধ পান করা যায় বা পান করতে পারেন, এতে সর্পদংশন ভয় থেকে মুক্তি লাভ করা যায়। এই হলো অম্বুবাচীর বিশেষ গুরুত্ব এবং পদ্ধতি। সুতরাং আশা করব অম্বুবাচীতে দেবতা আরাধনা, পুজোর সেবা দেওয়া বন্ধ থাকবে কিনা স্পষ্ট হলো। তাহলে এক কথায় শেষে যদি বলি, অম্বুবাচীতে এরূপ কোনো বিধিনিষেধ বন্ধ, বাধ্যবাধকতা কিচ্ছু থাকবে না। প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে করে গৃহ দেবতাদের সেবা দেওয়া হয়, মন্দিরে পূজা পাঠ ইত্যাদি থাকে, সবকিছুই চলতে থাকবে। এই বিশেষ একটি সতর্কতা যেটি আমি বললাম, খাদ্যাভ্যাস, কিছু বিষয় পরিচর্যা, কিছু প্রতিপালনের কিছু নিয়মকানুন মান্যতার ক্ষেত্রে এটি মাথায় রেখে এগুলোকে করে যেতে হবে। আজকে অনুষ্ঠান এ পর্যন্তই অম্বুবাচী বিষয়ক আলোচনা। পরবর্তীতে অন্য ভিডিও অন্য তথ্য নিয়ে পুনরায় আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।